ছিল। তো এগুলি আমরা তদন্ত করে গত কিছুদিন যাবৎ আমরা তল্লাশি চালিয়ে তিনটা চুরির বাইক উদ্ধার করেছি এবং এগুলির যারা আসামি তাদেরকে তো আগেই আমরা কোর্টে প্রডিউস করেছি। আজকে আমরা আদালতের আদেশ মূলে এই যারা এই চুরির বাইকগুলি যারা যা আমরা উদ্ধার করেছি তাদের ওনারকে আমরা হ্যান্ড ওভার করছি লিগেলি, সমস্ত প্রসিডিউর মেনটেন করে আদালতের আদেশ নির্দেশ অনুসারে। আমাদের যারা অফিসার আছে, সাব ইন্সপেক্টর সমরেশ চাকমা আর ওমেন সাব ইন্সপেক্টর কমলা মুরাসি, এটা তাদের পরিশ্রমের ফলেই এবং সমস্ত টিমের পরিশ্রমের ফলেই এগুলো উদ্ধার হয়েছে।
আচ্ছা, কোথায় থেকে বাইকগুলো উদ্ধার করা হয়েছে?
বিভিন্ন জায়গা থেকে উদ্ধার করেছে, agartala শহরের বা পার্শ্ববর্তী অঞ্চল থেকে বিভিন্ন জায়গা থেকে উদ্ধার করেছে।
কবে চুরি হয়েছিল?
বিভিন্ন সময়ে চুরি হয়েছে। আমরা কেস নিয়েছিলাম, কেস গত জুন আপনার জুন মাসে কেস নেওয়া হয়েছিল। এগুলি তিনটা।
মোট কয়টা?